প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য একটি জোরালো সংবাদ কিন্তু উঠে আসছে। পার্শ্ব শিক্ষকদের কথা তুলে ধরলেন এবার সম্মানীয়া শিক্ষিকা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট উঠে আসছে অবশ্যই সামাজিক গণমাধ্যমের পত্রপত্রিকায় একটি প্রতিবেদন থেকে। তো সেই প্রতিবেদনে যে মূল অংশগুলি উঠে এসেছে তার কিছুটা এই ভিডিওর মধ্যে তুলে ধরছি, কারণ সমগ্র অংশটি তুলে ধরলে ভিডিওটি কিন্তু দীর্ঘায়িত হবে। অবশ্যই সম্মানীয়া পার্শ্ব শিক্ষিকা মহাশয়াকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অসীম কৃতজ্ঞতা জানিয়ে এই ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে আপনাদের জন্য। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তবেই কিন্তু বিষয়টি বুঝতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকটায় ফোকাস করি। বন্ধুরা, পূবের কলম পত্রিকায় একটি অভিমত উঠে আসছে সম্মানীয়া এক পার্শ্ব শিক্ষিকা মহাশয়ার, এবং সেখান থেকে যে বিষয়টি জানা যাচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের কথা কিন্তু কেউ বলে না, তারা যেন অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। বন্ধুরা, যেটি জানা যাচ্ছে, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক, দীর্ঘ 20 থেকে 22 বছরের যন্ত্রণার জীবন আমাদের। বাজেটে আমাদের জন্য কোনো ঘোষণা হলো না, আমরা বঞ্চিত থেকেই গেলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বার্তা সমাজ গড়ার কারিগর তারা যে বার্তা দিয়েছেন, কি নির্মম পরিহাস, আমরা নামে মাত্র শিক্ষক। অত্যন্ত হতাশা এবং আক্ষেপের সুর ব্যক্ত হয়েছে এই অভিমত থেকে সম্মানীয় পার্শ্ব শিক্ষিকার। একজন উচ্চশিক্ষিত বেকার মাত্র 1-2 হাজার টাকার বিনিময়ে সেই 2004 সালের শিক্ষকতা শুরু করেছেন। শিক্ষকতার মতো পেশা বেছে নিয়েছেন কেবলমাত্র মনের খোরাক জোগাতে, কারণ তারা শিক্ষা পেশা হিসাবে বেছে নিয়েছেন। মাত্র 2000 টাকার বিনিময়ে পঞ্চায়েত ভিত্তিক প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোতে যোগ্যতার ভিত্তিতে ডিপিও থেকে এই নিয়োগ সম্পন্ন হয়েছে। অথচ দীর্ঘ 20 থেকে 22 বছর ধরে এদের কোনো উন্নয়ন ঘটেনি। দীর্ঘ 20 বছরের চাকরি জীবনে বেতন প্রাথমিকে 10,000 এবং উচ্চ প্রাথমিকে 12,000-এর গণ্ডির মধ্যে পড়ে রইল। এদের কাজ সপ্তাহে 5 দিন, 16 থেকে 18টি ক্লাস। কোনো সহকর্মীর অনুপস্থিতি থাকায় তার ক্লাসের দায়িত্ব ভাগ করে নেওয়া, বিদ্যালয়ের মিড ডে মিল থেকে শুরু করে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা, বিদ্যালয়ের বিভিন্ন পালনীয় দিনগুলো সকালে উপস্থিত থেকে পতাকা উত্তোলন করা, স্কুল ছুট খুঁজে বের করা, বিএলও এবং ইলেকশন ডিউটি পালন করা, সেই সঙ্গে বিদ্যালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, টেস্ট থেকে বোর্ডের পরীক্ষার বিভিন্ন ডিউটি আমাদের পালন করতে হয়। স্থায়ী শিক্ষকদের সঙ্গে পাল্লা দিয়ে কেবলমাত্র ছাত্রছাত্রী ও বিদ্যালয়ের স্বার্থে। অবশ্যই বুঝতে পারছেন যে একটি হতাশা ব্যক্ত হয়েছে।
রাজ্য বাজেট ইতিমধ্যেই চলে এসেছে, কিন্তু সেখানে তাদের কথা কিন্তু উল্লেখিত হয়নি। কার্যত তারা কিছুটা হলেও কিন্তু হতাশ। তারা আশা করেছিলেন, তবে সেই আশা কিন্তু পূরণ হলো না। রাজ্য বাজেটে তাদের কথা কিন্তু উল্লেখিত হয়নি। এই মর্মে তারা কিন্তু হতাশাও ব্যক্ত করেছেন। সম্মানীয় পার্শ্ব শিক্ষিকার যে অভিমত পূবের কলম পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেই সূত্র ধরে কিন্তু এই বার্তাটা উঠে আসছে। তো অবশ্যই পূবের কলম পত্রিকায় এই অভিমতের পরিপ্রেক্ষিতে সম্মানীয় পার্শ্ব শিক্ষিকা মহাশয়াকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতেই হচ্ছে তাঁর প্রতি এই অভিমত ব্যক্ত করার পরিপ্রেক্ষিতে, যেখানে তিনি পার্শ্ব শিক্ষকদের দুঃখের যন্ত্রণার যে কষ্টের যে কথা তা কিন্তু তুলে ধরেছেন। পার্শ্ব শিক্ষক ওদের কথা কেউ বলে না, এই শিরোনামে। তো বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।